নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে ঠিক দুপুর 3টের আজকাল পরশু অনুষ্ঠান মানেই তার সঙ্গে অনেক কথা হচ্ছিল, জানেন তো, অনুষ্ঠান শুরুর আগে অফ the ক্যামেরাতে অনেক কিছু প্রশ্ন, আমার ভিতরে ব্যক্তিগত অনেকগুলো প্রশ্ন। এটা নয় যে অনুষ্ঠানে চেয়ারে বসলাম আর শুরু হয়ে গেল বকবক করে, তা নয়। আমরা সিঁড়ির কোনায় দাঁড়িয়েও কথা বলি, আমরা রিসেপশনে গিয়েও কথা বলি, তার কারণ কথা বলা যায়, তার সাথে ডিসকাশন করা যায়, কারণ গাইডেন্সটা তার কাছ থেকে পাওয়া যায়। তার জন্যই তো আমরা বলে থাকি যে একটা বাচ্চার প্রপার ক্যারিয়ার তৈরি করার ক্ষেত্রে কিন্তু গার্জিয়ানরা তার জন্যই অপেক্ষা করে। প্রপার ক্যারিয়ার কাউন্সেলিং, প্রপার গাইডলাইন্সের মাধ্যম দিয়ে, প্রতিকারের প্রতিবাদের মাধ্যম দিয়ে পড়াশুনো, ক্যারিয়ার এবং যে কোনো রকম দাম্পত্য সমস্যা থেকে উন্নতির পথে অবশ্যই যিনি নিয়ে যান আমাদের সঙ্গে SANDIP SASTRI। অনেক স্বাগত সন্দীপকে অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
আপনারা রয়েছেন সরাসরি লাইভে এই মুহূর্তে কথা বলতে সন্দীপের সঙ্গে। ফোন করুন আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার দিয়ে আপনাদের প্রশ্ন রাখতে ফোন করতে পারেন। আজকের বিষয়বস্তু খুবই কি বলবো ইন্টারেস্টিং, এবং আমরা আলোচনাও করছিলাম, হয়তোবা আমরা অনেকেই কিন্তু এর মধ্যে দিয়ে গেছি সন্দীপ, যাচ্ছিও অনেকে। সেটা হচ্ছে যে বাস্তুর মধ্যে আনন্যাচারাল কিছু অ্যাক্টিভিটি। অনেকে এটাকে ডিফাইন করবে এভাবে যে হ্যাঁ ঠিক, অনেকে হয়তো বুঝতে পারবে, অনেকে বুঝতে পারবে না কি Unnatural Activity. সাধারণ পাতি বাংলায় যেটা বলে যে মানে কিছু একটা প্রেজেন্স আমরা ফিল করতে পারি, কিছু এমন নেগেটিভ কিছু হচ্ছে যেটা আমার পরবর্তীকালে দেখছি যে আমার সংসারের ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, উন্নতি হচ্ছে না, বা আমার ব্যক্তিগত লাইফে বা আমার ব্যক্তিগত পরিজনদের মধ্যেও কিন্তু এটা এফেক্ট ফেলছে।
একদম একদম, যেটা তুমি অফস্ক্রিন বলছিলে, যেটা ইন্ডিকেশন।
ইন্ডিকেশন এক্স্যাক্টলি, এইটাকে একটু ডিটেলস আমরা ডিফাইন করব।
দেখো একটা জিনিস, মানে আমি ব্যারাকপুরে চেম্বার করতে গিয়ে একজন ভদ্রমহিলা এসে বললেন যে উনার বাড়িতে, উনি আগে একটা নিজস্ব বাড়িতে থাকতেন এবং হঠাৎ করে তার দোতলা বাড়ি, ঠিক দোতলার রুমটাতে যখন শোন ওরা ঘুমান, ঠিক রাত্রি 2টো থেকে 2:30-এর মধ্যে বলছে খুব গভীর শীতে আমরা শুয়ে রয়েছি, তো খুব পাকা কাঁঠালের গন্ধ পাচ্ছি। ঠিক আছে, আবার না না না, মানে দোতলাতে শুয়ে শুয়ে গন্ধটা পাচ্ছে।
আচ্ছা, নিচ থেকে, ও দোতলা থেকে, দোতলা যেটাতে হয়েছে। আচ্ছা আচ্ছা,
আবার গরমকালে শুয়ে রয়েছে, তো শীতের কোনো ফল বা রজনীগন্ধা ফুল বা বেলি ফুল কোনো কিছু একটা সুগন্ধ পাচ্ছেন, দুর্গন্ধ নয় কিন্তু এটা একটা আনন্যাচারাল ব্যাপার।
উল্টো, হ্যাঁ, আচ্ছা, সুগন্ধ, আচ্ছা,
তুমি শীতকালে শুয়ে পাকা কাঁঠাল কোথায় পাবে?
কোথায় পাবো? হ্যাঁ ঠিকই তো,
বা তুমি অত রাতে শুয়েছো, তোমার দোতলার রুমে তুমি শুয়ে রয়েছো, যেখানে তোমার গার্ডেন নেই, যেখানে বেলি ফুল রজনীগন্ধার ফুল নেই, সেখানে তুমি ধূপ জ্বলছে না, সেখানে তুমি গন্ধ পাচ্ছ কী করে?
ধূপ জ্বলছে না, হ্যাঁ ঠিক ঠিক,
এটা একটা জায়গা। এখান থেকে একটা ইন্ডিকেশন পরবর্তীকালে দেখা গেল যে তার বাড়িতে ওপরে শোয়ার পর তার ছেলে, একমাত্র ছেলে, তার কখনো কোথাও পিঠে আঁচড়ের দাগ, গালে আঁচড়ের দাগ, এই করতে করতে তাদের সংসারের মধ্যে অটোমেটিক্যালি কলহ তৈরি হলো। মানে দেখো, দীর্ঘদিন ধরে ওই বাড়িতে বাস করছে, জাস্ট 2 থেকে 3 মাস ধরে ওর এই অ্যাক্টিভিটিগুলো ফিল করছে এবং আস্তে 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 ঝামেলা বাড়ছে এবং ঝামেলা বাড়তে বাড়তে এতটাই দূরে ঝামেলাটা চলে গেল যেখানে দাঁড়িয়ে তারা বাড়িটা বিক্রি করে দিলেন।
ওহো,
এবং সেমভাবে ওরা তো বিক্রি করে চলে এলো, বা যারা কিনেছেন তাদের মা বাবা ছিল না, তারা দু ভাই, দু ভাই প্রতিষ্ঠিত সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, দু ভাই বিবাহিত, একসাথে জয়েন্ট ফ্যামিলি।
একই আচ্ছা,
পরবর্তীকালে উইদিন 1 ইয়ার দুজনের মধ্যে এমন ঝামেলা অশান্তি হলো, দু ভাই তো আলাদা হলো, এমনকি আইনি জটিলতা পর্যন্ত চলে এলো, যেটা ওদের একটা সুখী দাম্পত্য জীবন ছিল।
ওহো,
তো এখান থেকে দাঁড়িয়ে যে তুমি বললে না ইন্ডিকেশন, একটা বিশাল ইন্ডিকেশন যে কোনো দিক থেকে, মানে ভালো গন্ধ পেলাম, অনেকে বলে তার মানে মনে হয় আমার বাড়িতে ঠাকুরের বাস হচ্ছে, এটা কিন্তু ভুল কথা।
হুম হুম, হ্যাঁ অনেকে বলে।
সবসময় সব কিছুরই কিন্তু একটা ইন্ডিকেশন রয়েছে, কোনটা নেগেটিভ ইন্ডিকেশন, কোনটা পজিটিভ ইন্ডিকেশন। কখনো কখনো এই ধরনের ইন্ডিকেশন তোমাকে তোমার বিপদের হাত থেকে বাঁচাবে, আবার কখনো কখনো এই ধরনের ইন্ডিকেশন তোমাকে আরও বিপদের দিকে ঠেলে নিয়ে যাবে।
আচ্ছা,
এবং
তার মানে আমরা অনেক সময় পজিটিভ ভাবি। ধরে নাও যে আমরা বললাম যে এই যে ফুলের গন্ধ, সুগন্ধি, এবং অদ্ভুতভাবে আমি সন্দীপ আমার সঙ্গে তুমি একমত হবে, যারা দেখছে তারাও একমত হবেন, সেটা হচ্ছে যে কিছু কিছু এমন স্মেল হঠাৎ আসে যেগুলোর সঙ্গে আমাদের জাগতিক জীবনে কোনো মিল নেই।
কোনো মিল নেই, কোনো মিল নেই।
কোনো ফুলের তুমি মিল পাবে না, কোনো ধূপের কোনো মিল পাবে না, কিন্তু তুমি গন্ধটা পাচ্ছ, that is মিষ্টি গন্ধ একটা, কিন্তু কোনোভাবেই তুমি ডিফাইন করতে পারছো না যে গন্ধটা কিসের।
আমরা দেখো, আমি তো ম্যাক্সিমাম নাইট জার্নি করি চেম্বারের জন্য, তোমরা জানো নর্থ বেঙ্গল যখন যাই, তো আমরা একটা সময় একটা রোডের ওপর দিয়ে অলমোস্ট এভরি মান্থ আমরা ওই রোডটা দিয়ে রাত্রি 2টো থেকে 2:30-এর মধ্যে যাতায়াত করছি।
হুম হুম, পাস করো, হ্যাঁ।
হ্যাঁ, এবং প্রত্যেকবারই ঠিক একটা স্পেসিফিক জোন রয়েছে, ওই জোনটাতে আমার গাড়ির কাঁচতলা এসি চলছে, বাইরের কোনো গন্ধ ভেতরে আসার কোনো প্রশ্নই আসে না।
হুম,
তা জাস্ট ওই জোনটাতেই তুমি গেলে হঠাৎ করে রান্না করা মাংসের গন্ধ পাবে, বা কখনো দেখেছি মাছের গন্ধ, কিন্তু যেটা পাচ্ছি সেটা কিন্তু ভেজ নয়, নন ভেজ।
Non veg.
হ্যাঁ, তো এই ধরনের ইন্ডিকেশন। এবং আমরা প্রথম প্রথম আমরা আমাদের মধ্যে আলোচনা করতাম, পরবর্তীকালে আলোচনা করাটা আমাদের একজন বলল বন্ধ করে দাও, আলোচনা করাটা বন্ধ করে দিলাম একদম।
হুম, ও মানে ডিসকাস করো না।
এবং আপনার বাড়িতে এই ধরনের ফিলিংস যদি হচ্ছে তাহলে সেগুলোর কারণ কি? মানে আমি এই ব্যাপারটা নিয়ে লাস্ট উইক আমরা যখন live করে বেরোলাম এখান থেকে, তখন দিদির সাথে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছিল, কারণ এই ধরনের কিছু কেসেস আমার কাছে খুব আসছে এই রিসেন্ট কিছু মাস ধরে, এবং সেখান থেকে আমি জায়গাগুলোতে অনেকটা ডিসকাস করেছি অনেকজনের সাথে, অনেক ডিটেলসে গেছি। এবং বাস্তুর দিক থেকে যদি আমি স্পেসিফিক্যালি বলি যে বাড়িটাকে ভালো রাখতে গেলে এই ধরনের নেগেটিভ বা নেগেটিভ শক্তি আকর্ষণ করে প্রথমত হচ্ছে আমার বাড়ির মধ্যস্থান থেকে, আমার বাড়ির উত্তর পূর্ব কোণ থেকে, আমার বাড়ির বাথরুম থেকে, আমার বাড়ির রান্নাঘর থেকে, এই পজিশানগুলো ঠিকঠাক রাখতে হবে। আমি আসছি, কেউ আছে নিয়ে নি।
একটা ফোন নিয়ে আমরা আসবো। হ্যালো,
দাদা নমস্কার, দিদিকে নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আমি বহরমপুর থেকে বলছি।
বোলপুর,
বহরমপুর।
বহরমপুর।
বহরম,
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
ছেলের কি নাম?
স্বর্ণাভ ব্যানার্জি।
স্বর্ণাভ।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ।
22/12/86।
সময়টা,
সময় সকাল 10:10।
জন্মস্থান?
বহরমপুরে জন্ম।
দাঁড়ান, অনুষ্ঠান নিশ্চয়ই দেখেন আপনি সন্দীপের, নাহলে অনুষ্ঠানে ফোন করতেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দাদার অনুষ্ঠান খুব দেখি। দাদা বহরমপুর আসেন না কেন, আমার সেটাই একটা দাদার কাছে অনুরোধ।
না, বহরমপুরের লোকেরা আমার কাছে রামপুরহাটে চলে আসছে, তাই জন্য আমি বহরমপুর যাচ্ছি না।
দাদা যদি একটু বহরমপুর আসতেন খুব ভালো হতো।
রামপুরহাটে তো বহরমপুরে মানুষ চলে যান। 6
বহরমপুরের মানুষ রামপুরহাটে দেখাতে আসছে আমাকে, তার জন্য আমি বহরমপুর যাচ্ছি না।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু
বহরমপুরটা অনেকটা দূর, মানে আমি অনেক দিন আগে আমাদেরই এই চ্যানেলের একটি চ্যানেল ছিল, নতুন বাংলা বলে একটি চ্যানেল ছিল CTVN-এরই, এবং সেখানে আমি প্রোগ্রাম করতে গিয়ে বহরমপুর করেছি, সেটা 2012-13-র কথা বলছি আমি। তারপরে আমি দেখলাম যে অনেকটা দূরত্ব এবং অনেকগুলো চেম্বারও আমার রয়েছে, তাই আগামী দিনে কিন্তু বহরমপুরে চেম্বার করার মতন কোনো প্ল্যানিং আমার নেই। আমি এটা বলে দিলাম এই কারণে, কারণ আমার নতুন কিছু চেম্বার চালু হচ্ছে, যেটার মধ্যে হাওড়া ছিল, হাওড়া অলরেডি স্টার্টেড হয়ে গেছে। এছাড়া আমার একটা রয়েছে তোমার হলদিয়ায় রয়েছে প্ল্যানিং, আরেকটা যেটা প্ল্যানিং রয়েছে সেটা রায়গঞ্জে রয়েছে। তো রায়গঞ্জে, হ্যাঁ।
রায়গঞ্জে প্ল্যান বলছিলে আগের দিনে,
তো এবার আমি এই কারণে বলছি যে বহরমপুরে কোনো প্ল্যানিং নেই। যারা বহরমপুর থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন, যারা আমাকে দেখাতে চান, তাদের জন্য কিন্তু অনলাইন হবে না। কাইন্ডলি আপনারা রামপুরহাট চেম্বারে যোগাযোগ করবেন 6 জুলাই।
6 জুলাই রয়েছে,
আচ্ছা আচ্ছা, স্বর্ণাভর জন্ম বার ছিল সোমবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুম্ভ লগ্ন, সিংহ রাশি আপনার ছেলের, আর মঘা নক্ষত্র, রাক্ষসগণ বা দেবারিগণ, জানা ছিল?
হুম হুম
জানেন?
হ্যাঁ হ্যাঁ, এটা জানি।
ঠিক আছে, আমি এবার চার্টটা একটু দেখি। গ্রহগুলো মোটামুটি মার্গী অবস্থায় রয়েছে। আপনার ছেলের একটি চন্দ্রভঙ্গ কালসর্পদোষ রয়েছে, কেমদ্রুম দোষ রয়েছে, লগ্নে মঙ্গল মাঙ্গলিক দোষ রয়েছে। এই সব কিছুর মাঝখানে যেটা হবে, অর্থনৈতিক দিক থেকে যে ধরনের উন্নতির জায়গা ওর দরকার, যেটা বর্তমান বয়স অনুযায়ী 86 বললেন আপনি, সেই উন্নতিটাও পাবে না। অর্থনৈতিক স্বাবলম্বী হতে গেলে ওর প্রচণ্ড বাধা আসবে, ক্যারিয়ারের ক্ষেত্রে বাধা আসবে। আপনি একদম ছোট থেকে দেখবেন যে খুব একটা উচ্চশিক্ষার চার্ট এটা নয়, কিন্তু মোটামুটি গ্র্যাজুয়েট করবে, তারপরে হায়ার স্টাডিতে বাধা আছে আফটার গ্র্যাজুয়েশন। আর চাকরির ক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো চাকরি বা ভালো মাইনের চাকরিও কিন্তু করতে পারবে না। তবে এটা চাকরিরই চার্ট, একটু শেয়ার করুন আপনি।
যা যা বললেন সন্দীপ ঠিক বললেন?
হ্যাঁ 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 দাদা সবই ঠিকঠাক বলেছেন, কিন্তু ওর কি এটা
কি ঠিক বলেছেন? কি নিয়ে পড়েছে একটু বলুন,
কমার্স
কমার্স নিয়ে পড়েছে, কত দূর?
মানে কত দূর পড়েছে?
গ্র্যাজুয়েশন?
গ্র্যাজুয়েশন, তারপরে হয়নি তাই তো?
না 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 না,
আচ্ছা, চাকরি করে?
হুম,
ওই টুকিটাকি, সেরকম কোনো স্যাটিসফাইড নয়।
হ্যাঁ হ্যাঁ, কেন বললাম? কারণ সন্দীপ বলেছেন যে ছোটখাটোই চাকরি করবে।
আর কি নিয়ে আপনি জানতে চেয়েছেন আমার কাছে আজকে?
আমি দাদা ও একটু চাকরিটা একটু ঠিকঠাক হবে কিনা, একটু স্যাটিসফাইড হবে কিনা, আর বিয়েটা।
আচ্ছা, বিয়ের দিক থেকে একটু সতর্ক হয়ে যান, আগে চাকরির ব্যাপারটাকে ঠিকঠাক করুন। কারণ হচ্ছে বর্তমান সময়ে আমি আপনাকে বললাম যে ওর একটা কালসর্প দোষ, কেমদ্রুম দোষ রয়েছে, এইটাকে যদি আপনি না কাটান তাহলে ও কিন্তু কোনোদিনই চাকরিতে স্যাটিসফাইড হতে পারবে না, সব সময় একটা বাধার সৃষ্টি হবে। মঙ্গলের মহাদশা চলছে, যেটা 2024-এর মার্চের থেকে শুরু হয়েছে। মঙ্গল কিন্তু ওর কর্মপতি, 2031 পর্যন্ত চলবে। আপনি যদি এটার প্রতিকার প্রতিবিধান করতে পারেন তাহলে আমি আপনাকে এইটুকুনি বলতে পারি যে বর্তমান যে সিচুয়েশনে বা যে জায়গায় ও চাকরি করছে, যে টাকার মাইনে, যে অঙ্কের মাইনে ও পাচ্ছে, তার তুলনায় ওর বেটার হবে। বুঝতে পারলাম? আপনি কালসর্পের প্রতিকারটা ইমিডিয়েটলি করিয়ে নিন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
ধন্যবাদ, শুনতে থাকুন আপনি। আমরা যেখানে ছিলাম আলোচনায়।
হ্যাঁ, এই যে অ্যাক্টিভিটিসের ব্যাপারে আমি বলছিলাম, আলোচনা করছিলাম, তোমার বাড়ির মধ্যে প্রথমত হচ্ছে যে অপ্রয়োজনীয় বা ভাঙাচোরা কোনো জিনিসপত্র যদি থাকে, শুধুমাত্র জিনিসপত্র নয়, অনেকে বলে যে ইলেকট্রনিক্স, কোনো বন্ধ ইলেকট্রনিক্সের কোনো বস্তু ঘরে রাখতে নেই, ঠিক সেই রকমভাবে ভাঙাচোরা অপ্রয়োজনীয় কোনো বস্তু যদি থাকে আপনার বাড়িতে, তার মধ্যে প্রচণ্ড পরিমাণে নেতিবাচক যে শক্তি রয়েছে সেগুলোকে আকর্ষণ করে, সেগুলোকে তোমাকে সরাতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং সেগুলো বিশেষ করে বাড়ির উত্তর পূর্ব কোণে থাকলে ইমিডিয়েট সরানো দরকার, বাড়ির দক্ষিণ পূর্ব কোণে থাকলে ইমিডিয়েট সরানো দরকার, ব্রহ্মস্থলে থাকলে ইমিডিয়েট সরানো দরকার। এটা হচ্ছে একটা জায়গা। আরেকটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। দক্ষিণ পশ্চিম দিক যদি কোনো ভারী জিনিস রাখা থাকে, যেমন ধর দক্ষিণ পশ্চিম দিকে অনেকের হয়তো সিঁড়ি হলো, অনেকের জলের ট্যাঙ্ক রাখা রয়েছে, মানে ওয়াটার ট্যাঙ্ক, অনেকের ক্ষেত্রে বাড়ির মধ্যে একটা পুরনো দিনের কোনো সিন্দুক বা আলমারি অথবা সোফা, এই জায়গাগুলো কিন্তু একটা নেতিবাচক শক্তি এখানে আসছে। বাথরুমের মধ্যে, টয়লেটের মধ্যে অলওয়েজ একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার, বা তার জন্য তুমি এক্সস্টেড লাগাও বা ওটাকে সবসময় তুমি শুকনো রাখার চেষ্টা করো। আর অথবা আরেকটা জিনিস হচ্ছে টয়লেট থেকে যতই আপনি পরিষ্কার করছেন একটা বাজে স্মেল আসা, আপনাকে তখনই কিন্তু ওখানে একটা পারফিউম ইউজ করা দরকার। আর বাড়ির বাথরুম থেকে সবথেকে বেশি নেতিবাচক শক্তি আমাদের গোটা ঘরের মধ্যে প্রবেশ করে, এই জন্য বলা হয় বাথরুমের দরজা অলওয়েজ বন্ধ রাখো।
হুম,
এবং তুমি দেখবে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন বড় বড় যত বড় হোটেলে তুমি যাও, যত ভালো একদম স্যুটরুমে তুমি থাকো, ওদের বেড কভার অলওয়েজ হোয়াইট এবং বাথরুমের কালারও হোয়াইট, এবং সবসময় বাথরুমটা কিন্তু ওদের ফ্যান চলছে এবং শুকনো, ওরা ওয়াইপার করে অলওয়েজ।
হ্যাঁ,
কেন করে? এবং তার সাথেও বড় ব্যাপার, ওরা বিভিন্ন জায়গায় ইউজের জন্য কিন্তু ছোটো ছোটো তোয়ালেও দিয়ে রাখে।
হুম,
যতটা শুকনো রাখা যায়। এটার কারণে হচ্ছে যারা যারা আমি দেখেছি বিভিন্ন বড় আমি হোটেলে যাওয়ার পর তাদের মালিকের যখন সন্ধান নিয়েছি, কেউ কাস্টে হয়তো বাঙালি, কেউ মারোয়ারি, হ্যাঁ, কেউ পাঞ্জাবি, তারা প্রত্যেকে বাস্তুটাকে মানে। এবং ওই নেগেটিভ মানে ওই অতগুলো হোটেলে ধর একটা ছতলার হোটেল, সেখানে প্রচুর রুম, ওই একটা রুম থেকে তার নেগেটিভ শক্তি চলে আসতে পারে এবং প্রত্যেক ওর হোটেল ব্যবসাটা ডাউন হতে পারে। এগুলোকে ওনারা মানেন। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমাদের বাড়িতে কিন্তু এগুলো খুব মানা দরকার যে টয়লেটের জায়গাটা আপনারা টয়লেট শুকনো রাখার চেষ্টা করুন। বাড়িতে নোংরা আবর্জনা যদি থাকে যেগুলো অপ্রয়োজনীয়, বাড়ির মূল দরজার সামনে অনেকে দেখবেন চটি রেখে দিচ্ছে, তার কোনো একটা চটির ওপর একটা চটি পড়ে রয়েছে, চটিটাকে একদম সাজিয়ে একটা কাভার্ট করুন। বিশেষ করে এগুলো ফ্ল্যাটে হয় তুমি দেখবে, বা অনেকে রাখে একদম দরজার পাশে ঝাঁটা, কখনোই রাখা উচিত না।
হুম, হ্যাঁ,
অনেকে ঝাঁটাটাকে খাড়া করে রাখেন, ওটা রাখা উচিত না। এগুলো সব কিছুই কিন্তু নেগেটিভ, মানে খুব ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে ফলো করবেন। এগুলো যদি চেঞ্জেস করা যায় বাড়ির মধ্যে, আমার মনে হয় পজিটিভ শক্তি আসবে। আর উত্তর পূর্ব কোণ আমাদের বাড়ির সব থেকে একটা স্পেসিফিক কোণ, যেখান থেকে আমাদের ভগবানের আশীর্বাদ আসে, পজিটিভ জায়গাটা আসে। তাহলে উত্তর পূর্ব কোণ যদি আপনার বাড়িতে থেকে থাকে এবং যদি সেটা কোনো বেডরুম হয়ে গিয়ে থাকে বা ঠাকুরঘর, অবশ্যই বড় জানলা করার চেষ্টা করুন এবং সকালের প্রথম এয়ার মানে একদম ফার্স্ট ঘুম থেকে উঠেই সেই জানলাগুলোকে খুলে দিন। প্রথম থেকে মানে সকালের মোটামুটি 10টা পর্যন্ত আমরা দেখি অমৃতযোগ এবং মাহেন্দ্রযোগ থাকে, এবং এই ক্ষণটার যে আলো এবং বাতাস রয়েছে সেটা আপনার বাড়িতে যদি প্রবেশ করে অটোমেটিক্যালি বাড়ির মধ্যে পজিটিভ ভাইব বাড়বে। কেউ আছেন?
একদম। একজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি রানাঘাট থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
মেয়ের সম্বন্ধে।
মেয়ের নাম,
মেয়ের নাম Ananya Sikdar।
Date of birth,
1993 26শে March,
সময়টা
জন্ম সময়?
10:45।
সকাল।
হ্যাঁ, সকাল 10:45।
আচ্ছা, জন্মস্থান?
সকাল 10:45।
না না, জন্মস্থান বলুন।
ও, জন্মস্থান রানাঘাট।
আপনি অনুষ্ঠান দেখেছেন আগে সন্দীপের?
হ্যাঁ, আমি দাদার প্রোগ্রাম যখনই হয় আমি সময় পেলে আমি কাজ ফেলে রেখে এসে এখানে বসে যাই দেখতে।
আচ্ছা, ঠিক আছে।
আজকে হঠাৎ লাইনটা পেয়ে গেলাম।
বেশ, শুক্রবার ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিথুন লগ্ন, মেষ রাশি, ভরণী নক্ষত্র, নরগণ আপনার মেয়ে, মেয়ে বললেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বক্রি অবস্থায় রয়েছে শুক্র এবং বৃহস্পতি।
এক মিনিট, চারটা দেখি। বাহ, চারটা ভালো। আপনার মেয়ের লগ্নে মঙ্গল রয়েছে, এই মঙ্গল ওর একাদশপতি এবং ষষ্ঠপতি। আপনার মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, চাকরি করবে। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, আমি
চাকরি করছে, চাকরি করছে,
দাঁড়া একটু বলতে দিন, বলতে দিন।
একে বলে নি, সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই মঙ্গলটা ওকে কিন্তু পরবর্তীকালে তোমার যেমন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট দেবে।
হ্যাঁ,
ধরো তুমি কোনো একটা প্রাইভেট ফার্মে আছে, সেখানে ম্যানেজার পোস্ট দিল, অথবা গভর্নমেন্ট কোনো চাকরি করছে সেখান থেকে উন্নতি।
আচ্ছা, অফিসার পোস্ট।
এই চারটা চাকরির চার্ট পুরোপুরি।
আচ্ছা
কিন্তু প্রচণ্ড হাত থেকে অর্থ ওর বেরিয়ে যাবে, মানে বের করে ফেলবে ও। ওর রাশির ওপর শনির সাড়ে সাতি ঢুকেছে, একটু শরীরের দিকে ধ্যান দিতে বলবেন, বিশেষ করে পেট বা লোয়ার পোর্শন, এবং পাশাপাশি আপনার নিজের শরীরটা একটু ধ্যানে রাখবেন। আর হচ্ছে এই চারটা পুরোপুরি, একটা হচ্ছে অ্যাকাউন্টস নিয়ে পড়তে পারে, একটা ম্যানেজমেন্ট নিয়ে পড়তে পারে, অথবা আপনার যদি হয় হ্যাঁ কম্পিউটার রিলেটেড কোনো কোর্সের উপরেও যদি পড়াশোনা করে সেটা ওর জন্য বেটার হবে। শুক্র খুব তুঙ্গে হয়ে রয়েছে, বাট রবি যুক্ত হয়ে রবিটাকে দাহ্য করে ফেললো, এইটাকে একটুখানি ঠিকঠাক করার চেষ্টা করুন। আর সাড়ে সাতির প্রতিকার প্রতিবিধান করান, কারণ আপনার মেয়ের একটা জায়গায় সমস্যা, সেটা হচ্ছে বিয়ে বা বিবাহিত লাইফ, বিবাহোত্তর জীবন, সেই জায়গাটা আমি জানি না বিয়ে হয়েছে কিনা, এই জায়গাটা একটু সতর্ক
আচ্ছা
বিয়ে হয়নি, বিয়ে হয়নি।
হওয়ার প্রয়োজন রয়েছে। বলুন, পড়াশোনাটা শুনবো এবারে।
পড়াশোনা বিটেক করে এমবিএ করেছে,
বিটেক করে, বাহ, বিটেক সাবজেক্টটা কি ছিল?
সাবজেক্ট ইলেকট্রিক্যাল।
ইলেকট্রিক্যাল ছিল। ইলেকট্রিক্যাল করে ও এমবিএ, মানে দেখুন ওর কিন্তু চার্ট ম্যানেজমেন্টের দিকে আমি প্রথমেই বললাম ম্যানেজমেন্ট বা অ্যাকাউন্টস বা কম্পিউটার রিলেটেড ম্যানেজমেন্ট ওর ছিল, এবং পরবর্তীকালে ও এমবিএটা করে ফেললো, এটা খুব ভালো করেছে।
হ্যাঁ
বর্তমান চাকরি করছে,
হ্যাঁ, চাকরি করছে ব্যাংকে।
ব্যাংকে করছে, আর প্রাইভেট না সরকারি?
না না, সরকারি, SBI, SBI, SBI.
সরকারি করছে তো, এবং এটা ওর পার্মানেন্ট জব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট।
বাহ, আপনার মেয়ে উন্নতি করবে, চাকরিতে ওর ভালো প্রমোশন রয়েছে, উন্নতি রয়েছে। এবারে আপনি আমাকে বলুন, মেয়ের কি বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, না বিয়ে দেব, কিন্তু বিয়ের কথা শুনলে রেগে যাচ্ছে, বিয়ে করতে চাইছে না।
হুম,
কেন?
কেন বলুন, আপনি বলুন, আপনার মেয়ে আপনি বলুন, তারপর আমি উত্তর দেব।
আমি কি বলবো আপনাকে দাদা, সবসময় দেখি।
আচ্ছা, তোমার উপরেই ছেড়েছেন, কেন বিয়ে করতে চাইছেন না?
বেশ, একদম আমাকে উত্তরটা দিতে হবে, মানে আমি কিন্তু আজকে ওর বাবা এবং মা দুজনেরই ভূমিকা পালন করব।
হ্যাঁ
কারণটা হচ্ছে এখনকার সময়ে আমরা এত বেশি ডিভোর্স শুনছি, বা রিসেন্টলি আমরা এই যে আমাদের শিলংয়ের কেসটা, মানে এই ধরনের জন্য না অনেক ছেলে এবং মেয়ে যারা বিবাহযোগ্য এখন বর্তমান সময়, তারা ভয় পাচ্ছে বিয়ে করতে, এবং এই ধরনের জায়গাটার জন্য একটা কাউন্সিলিং দরকার যে প্রত্যেকের লাইফে এই ঘটনা কিন্তু ঘটে না।
হ্যাঁ
আমরা
হ্যাঁ হ্যাঁ, ঠিক
নির্ভয়াকাণ্ড দেখার পরও কিন্তু আমাদের মেয়েদেরকে, বাড়ির মেয়েদেরকে দিল্লিতে ছেড়েছি পড়াশোনার জন্য।
ঠিক ঠিক তাই।
সবার কি এক ঘটনা ঘটেছে? ঘটেনি। তো এটা চার্ট ইন্ডিকেট করবে। আপনার মেয়ের সেরকম কোনো বিপদ নেই, এক নম্বর। দু নম্বর যেটা, ওর লগ্নে মঙ্গলটা এতটাই ভালো, ওকে চাকরিতে যেমন উন্নতি দেবে, বিয়ে করলে এবং মাঙ্গলিক দোষটা কাটিয়ে ফেললে ও চাকরিগত অবনতির একটা জায়গা রয়েছে, কেরিয়ার গ্রাফটা নেমে যেতে পারে। তার জন্য আপনি মাঙ্গলিক দোষটা কাটাবেন না, আপনি একটা জটক বিচার দেখিয়ে বিয়ে করান। তবে আপনার মেয়ে খুব চুজি হবে, কারণ ওর মিথুন লগ্ন আর মেষ রাশি এমনিতেই খুব স্ট্রেট ফরওয়ার্ড, মুখের ওপর কথা বলে ফেলে, এবং তার সাথে ওর এই চুজের ব্যাপারটা মানে একটু খুঁতখুঁতে ব্যাপার থাকবে। আপনি একটা বিয়ের জন্য ওকে একটা কাউন্সিলিং করান ইমিডিয়েট। আমি আপনাকে বলবো এই চার্টের মধ্যে দুটো জিনিসের রেমেডি করাবেন, একটা শনির সাড়ে সাতি আর একটা দাহ্য যোগ, তাহলে আপনার মেয়ের সব দিকটা ব্যালেন্স হয়ে যাবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি একটু চেম্বারগুলো চট করে বলে রাখি। সামনে যে চেম্বার রয়েছে 28th of June, 28শে জুন হাওড়ায়, এই যে নতুন চেম্বারের কথা একটু আগে সন্দীপ বলছিলেন, হাওড়ায় চেম্বার 28 তারিখ, 28শে জুন হাওড়া।
একদম
তারপরে জুলাই মাসের 2 তারিখে 2nd July chamber Bankura, 3rd July Andal, 4th July Durgapur chamber, 5th July Hazra, 6th July Rampurhat, 7 July Balurghat, 9th of July Asansol chamber, 10th July Barrackpore, 11 July Suri, 13 July Bardhaman chamber, 18 July Bolpur chamber রয়েছে। 21st July Alipurduar, 22nd July Cooch Behar, 23rd July গুয়াহাটিতে চেম্বার রয়েছে, 26 জুলাই শিলিগুড়ি, আর 11th August, 11ই অগস্ট আগরতলায় চেম্বার করছেন অবশ্যই সন্দীপ শাস্ত্রী। আপনারা ফোন করতে পারেন। বুকিং নাম্বারস দেখুন স্ক্রিনেও যাচ্ছে 9932337820, আরেকটি 9851815653 এবং আরেকটি 8900394947, আর লাস্টের নাম্বারটি হচ্ছে 8798356920। এই যে চারটে নাম্বারস বললাম, এই নাম্বারসে কিন্তু বুকিং অন রয়েছে, আপনারা বুকিং করতে পারেন। বুকিংয়ের সময় সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত, এর মধ্যেই আপনাদের কিন্তু বুকিং করতে হবে। আমরা আবার যাব সন্দীপের কাছে।
একদমই তাই। তুমি দেখো, আমরা কিন্তু এর আগে আমি অনেক একটা টিপস দিতে গিয়ে বলেছিলাম যে বাড়ি যখন ঘরদোর মোছা হয়, বিশেষ করে মঙ্গলবার শনিবার, যে সন্ধক লবণ বা সামুদ্রিক লবণ দিয়ে ঘরটা মুছতে, এটার কিন্তু একটা বিশাল গুণ রয়েছে।
আচ্ছা,
এমনকি তুমি ধরো আমরা যখন কোনো দরজা নক করছি, কারোর বাড়ি যাচ্ছি, তো দরজাটা খোলার জন্য বা বেরোবার জন্য আমাদের একটা হাতল ব্যবহার করা হয়।
হুম হুম
তো সেই হাতলটার মধ্যে কিন্তু তোমার সেই হাতল থেকেও নেগেটিভ শক্তি আসতে পারে। কারণ আমি একজন নেগেটিভ পার্সন যে তোমার বাড়িতে গেলাম এবং হাতল দিয়ে তোমার দরজায় ঢুকলাম, আমার থ্রু তো ঢুকে গেল, তাহলে সেটাকেও কিন্তু সেই সামুদ্রিক লবণ দিয়ে তুমি পরিষ্কার করতে পারো। পাশাপাশি আরেকটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে যে বাড়ির বাথরুমেও আপনি সামুদ্রিক লবণ বাটিতে করে রাখতে পারেন দক্ষিণ দিকে। আর বাড়ির গেটের দুপাশে একটু হলেও সামুদ্রিক লবণ ছিটিয়ে রাখুন, এতে দেখবেন বাড়িতে নেগেটিভ শক্তি আসতে বাধা পাচ্ছে। বাড়ি তো পরিষ্কার করবেন। আর কিছু ইনডোর প্ল্যান্ট আপনারা রাখুন। ইনডোর প্ল্যান্টগুলোর মধ্যে যতটা সবুজ রঙের গাছ থাকবে বাড়ির মধ্যে, ততটা কিন্তু আপনার বাড়ির মধ্যে একটা পজিটিভ জিনিস এবং অবশ্যই অক্সিজেন আপনি পাবেন, সুন্দর সমৃদ্ধ।
একদম। হ্যালো,
দিদি, দাদাকে নমস্কার।
নমস্কার, কে বলছেন?
নমস্কার, আপনাকেও নমস্কার।
কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বেলঘরিয়া থেকে বলছিলাম।
কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে।
মেয়ের নাম?
মেয়ের নাম Moumita Das।
Date of birth?
হ্যাঁ, 1992 8ই জুন,
সময়
সময়?
3:35।
দুপুর
হ্যাঁ, দুপুর 3:35।
3:35। জন্মস্থান?
জন্মস্থান বেলঘরিয়া।
বেশ।
দাঁড়ান,
আর জন্মবার ছিল সোমবার, তাই তো?
হ্যাঁ, সোমবার।
তুলালগ্ন, কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগণ আপনার মেয়ে, জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শনি বক্রী অবস্থায়
হাতেও সময় শেষ।
একটুখানি ওই TV দেখে দেখে।
রয়েছে।
দাঁড়ান, সব বলছেন, দাঁড়ান, আমাদের হাতের সময় যতটুকু আছে তার মধ্যে।
হ্যাঁ, খুব কম সময় চট করে বলে দিই, তবে কম সময়ের মধ্যে লাস্ট ফোনটা খুব ভালো একটা ফোন এলো, যেখানে হচ্ছে আপনার মেয়ে কিন্তু ভীষণ বুদ্ধিমতী মেয়ে, এবং এই চারটার মধ্যে তিনটে জায়গা আমি বলবো, রবি, শুক্র, মঙ্গল, এর পজিশন অনুযায়ী আপনার মেয়ের উচ্চশিক্ষার দিক থেকে স্পেসিফিক্যালি, হ্যাঁ, সায়েন্স, বায়ো রিলেটেড কোনো সাবজেক্ট অথবা মেডিকেল ওরিয়েন্টেড কোনো সাবজেক্ট, ডাইরেক্ট মেডিকেলও যাওয়া যেতে পারে।
বাহ,
এই চারটা মেডিকেল বা মেডিকেল ওরিয়েন্টেড চার্ট কিন্তু, এবং ভালো উন্নতি করবে। সার্জিক্যালের দিকে যেতে বলবেন। শেয়ার করুন তো দেখি কি পড়াশোনা করছে।
কি করে মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে ডাক্তার মানে ডেন্টাল পড়ছে এবছর ফাইনাল ইয়ার। ও
এই তো, হ্যাঁ,
ডেন্টাল করছে, বাহ,
26-এ এমবিবিএস দেওয়ার খুব ইচ্ছা। ও কি 26-এ এমবিবিএস পাবে?
আচ্ছা,
ডেন্টাল করছে মানে বিডিএস করছে তো,
হ্যাঁ, বিডিএস করছে, এমবিবিএস করতে চাইছে 26-এ।
বিডিএস এর পর আবার এমবিবিএস করবে, তাহলে এমডিএস করতে বলুন ওকে।
না, এটা না, ডেন্টাল পড়ছে।
এমবিবিএস না এমবিএস কোনটা?
না না, ও ডেন্টাল পড়ছে তো, ডেন্টালটা ওর ইচ্ছে করছে না, ও ফাইনালটা দেবে, দিয়ে ও 26-এ এমবিবিএসটা আবার দিতে চাইছে যাতে
হ্যাঁ, এমবিবিএস করতে চাইছে,
তো
নতুন করে
এমবিবিএসটা পায় ও।
বিডিএস এর কোন ইয়ার চলছে?
হ্যাঁ,
বিডিএস এর কোন ইয়ার চলছে ওর?
ফাইনাল ইয়ার,
না, হ্যাঁ, এবার বিডিএস এটা ফাইনাল ইয়ার ওর।
Final year.
ও আর এটা ভালো লাগছে না, ওর এমবিবিএসটা চাইছে।
বিডিএস কমপ্লিট, আপনি একটা কথা বলুন, আপনি একটা কাজ করুন ম্যাডাম, বিডিএস কমপ্লিট করতে বলুন, এমডিএস করতে বলুন, সার্জিক্যালের ওপর যেতে বলুন, ভালো উন্নতি করবে।
হ্যাঁ,
এমবিবিএসটা নেক্সট ইয়ার দিক, এমবিবিএসটা দিক।
ওর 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 ওই ওই দাঁত তোলা ওর ওইটাতে খুব ভয়, ওইটার জন্য না ও এটাতে পড়তে চাইছে না। বলছে।
সে কি 4 বছর পড়ে নিল, দাঁত তুললো না, প্র্যাকটিক্যাল করেনি?
ধন্যবাদ, আপনি শুনতে থাকুন।
ধন্যবাদ, সঙ্গে থাকুন। এতটা সময় নষ্ট করাটা কিন্তু অনেকটা ক্ষতিকর, তাই না বলো?
কনফিউজ হলে মুশকিল। হ্যাঁ, একদমই তাই, আবার নতুন করে পিছিয়ে গিয়ে আবার শুরু করা।
4 বছর 5 বছর একটা কোর্স করে নিল, একদমই।
যাই হোক, আজকের হাতে সময় নেই। হাওড়ায় কিন্তু অবশ্যই চেম্বার রয়েছে 28 তারিখে, নতুন চেম্বার হাওড়াতে, সেকেন্ড টাইম, মানে সদ্য শুরু হয়েছে দ্বিতীয় বারের চেম্বার এটা হাওড়ায় 28শে জুন।
এটা সেকেন্ড টাইম।
আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, জুলাই মাস জুড়ে তো চেম্বার রয়েছে। অনেক ধন্যবাদ সন্দীপকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।